হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul। এই পর্বে আমি তোমাদের class two English for today বইয়ের unit seven lesson two আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit seven মানে অধ্যায় সাত, Lesson two মানে পার্ট দুই। দেখো বন্ধুরা, লেসন টুতে আছে rainbow. Rainbow মানে রংধনু। বন্ধুরা, R A I N rain মানে হচ্ছে বৃষ্টি, আর বি ও ডাব্লু বো মানে হচ্ছে ধনুক। অর্থাৎ এই বৃষ্টির কণা ধনুকের মতো হয়ে থাকে, এ কারণেই এটির নাম rainbow অর্থাৎ রংধনু। আর রংধনু তৈরি হয় কিন্তু বৃষ্টি হওয়ার পরে বাতাসে কিছু বৃষ্টির কণা থেকে যায়, সেই বৃষ্টির কণার উপর সূর্যের আলো পড়লে তখনই আমরা বৃষ্টির কণার ভেতরে এমন রং দেখতে পাই এবং সেটিকেই আমরা রংধনু বলি। রংধনু সাধারণত সকালবেলা পশ্চিম আকাশে এবং বিকালবেলা পূর্ব আকাশে দেখা যায়। বন্ধুরা দেখো, এতে আছে লুক, লিসেন অ্যান্ড রিপিট, তাকাও, শোনো এবং পুনরাবৃত্তি করো। আফটার your teacher, তোমার শিক্ষকের পরে। লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, রিপিট মানে পুনরাবৃত্তি করা অর্থাৎ একই জিনিস বারবার করা, আফটার মানে পরে, ইয়োর মানে তোমার, টিচার মানে শিক্ষক। তাহলে look, listen and repeat after your teacher মানে তোমার শিক্ষকের পরে তাকাও, শোনো এবং পুনরাবৃত্তি করো। বন্ধুরা দেখো, আমরা এখানে rainbow অর্থাৎ রংধনুর সাতটি রং দেখতে পারছি। সবার উপরে আছে রেড অর্থাৎ লাল রং, তারপরে আছে অরেঞ্জ অর্থাৎ কমলা রং, তারপরে ইয়েলো হলুদ, তারপর সবুজ অর্থাৎ গ্রিন, তারপরে আছে আকাশি রং যার ইংরাজি হচ্ছে ইন্ডিগো মানে আকাশি, তারপরে আছে নীল অর্থাৎ ব্লু এবং সবশেষে আছে ভায়োলেট মানে বেগুনি রং। দেখো এখানে একটি ছড়া আছে, seven colours make a rainbow, সাত রং একটি রংধনু তৈরি করে। সেভেন মানে সাত, কালার্স মানে রঙগুলো, মেক মানে তৈরি করা, এ মানে একটি, rainbow মানে রংধনু। Do you know, তুমি কি জানো? Do you know, তুমি কি জানো? Seven colours make a rainbow, সাত রং একটি রংধনু তৈরি করে। রেড, অরেঞ্জ অ্যান্ড ইয়েলো, লাল, কমলা এবং হলুদ। গ্রিন অ্যান্ড ব্লু, সবুজ এবং নীল। ভায়োলেট অ্যান্ড ইন্ডিগো টু, বেগুনি এবং আকাশিও। রেইনড্রপ অ্যান্ড সানলাইট, বৃষ্টির ফোঁটা এবং সূর্যের আলো। Make the colours look so bright, রঙগুলোকে আরও উজ্জ্বল তৈরি করে।
ডু মানে করা, ইউ মানে তুমি, নো মানে জানা। তাহলে do you know মানে তুমি কি জানো, do you know তুমি কি জানো, সেভেন মানে সাত, কালার্স মানে রঙগুলো, মেক মানে তৈরি করা, এ মানে একটি, rainbow মানে রংধনু। তাহলে seven colours make a rainbow মানে সাত রং একটি রংধনু তৈরি করে। রেড লাল, অরেঞ্জ কমলা, অ্যান্ড এবং ইয়েলো হলুদ, গ্রিন সবুজ, অ্যান্ড এবং ব্লু নীল, ভায়োলেট বেগুনি, ইন্ডিগো আকাশি, টু মানে আরও। তাহলে রেড অরেঞ্জ অ্যান্ড ইয়েলো মানে লাল, কমলা এবং হলুদ, গ্রিন অ্যান্ড ব্লু সবুজ এবং নীল, ভায়োলেট ইন্ডিগো টু বেগুনি আকাশিও। রেইনড্রপ মানে বৃষ্টির ফোঁটা, অ্যান্ড মানে এবং, সানলাইট মানে সূর্যের আলো, রেইনড্রপ অ্যান্ড সানলাইট মানে বৃষ্টির ফোঁটা এবং সূর্যের আলো, মেক তৈরি করা, কালার্স রঙগুলো, লুক মানে তাকানো, সো মানে আরও, ব্রাইট মানে উজ্জ্বল। তাহলে make the colours look so bright মানে রঙগুলোকে আরও উজ্জ্বল তৈরি করে। অর্থাৎ এই রঙগুলো তৈরি হয় কিন্তু রেইনড্রপ অর্থাৎ বৃষ্টির ফোঁটা এবং সানলাইট অর্থাৎ সূর্যের আলোর কারণে, অর্থাৎ বৃষ্টির ফোঁটার উপর সূর্যের আলো পড়লেই এভাবে বিভিন্ন রং তৈরি হয়, যেগুলোকেই আমরা rainbow অর্থাৎ রংধনু বলি। বন্ধুরা দেখো বিতে আছে লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও, রিড অ্যান্ড কালার, পড়ো এবং রং করো। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার মানে ছবি, রিড মানে পড়া, অ্যান্ড মানে এবং, কালার মানে রং। তাহলে লুক অ্যাট the picture মানে ছবিটির দিকে তাকাও, রিড অ্যান্ড কালার মানে পড়ো এবং রং করো। দেখো বন্ধুরা নিচে আমরা সুন্দর একটি প্রজাপতি অর্থাৎ বাটারফ্লাই এর ছবি দেখতে পারছি। বাটারফ্লাই এর পাখাতে দেখো বিভিন্ন রঙের নাম লেখা আছে, এই নাম অনুযায়ী তোমাদের পাখাগুলো রং করতে বলছে। প্রথমে আছে ইন্ডিগো মানে হচ্ছে আকাশি, ভায়োলেট বেগুনি, ইয়েলো হলুদ, ব্লু নীল, রেড লাল, গ্রিন সবুজ, অরেঞ্জ কমলা। একইভাবে আছে ইন্ডিগো আকাশি, ভায়োলেট বেগুনি, ইয়েলো হলুদ, ব্লু নীল, রেড লাল, গ্রিন সবুজ, অরেঞ্জ কমলা। এভাবে রঙগুলো তোমরা করবে এবং বাটারফ্লাইয়ের ভিতরের বক্সগুলোতেও রং করে সুন্দর প্রজাপতি তৈরি করবে। বন্ধুরা দেখো সিতে আছে ড্র এ rainbow, একটি রংধনু আঁকো, অ্যান্ড কালার ইট এবং এটি রং করো।
অ্যাজ you draw, তুমি যেমন আঁকবে, রিসাইট the rhyme, ছড়াটি আবৃত্তি করো। বন্ধুরা, ড্র মানে হচ্ছে রং করা, এ মানে একটি, rainbow মানে রংধনু, অ্যান্ড মানে এবং, কালার মানে রং করা, ইট মানে ইহা। তাহলে draw a rainbow and colour it মানে একটি রংধনু আঁকো এবং এটি রং করো। অ্যাজ মানে যেমন, ইউ মানে তুমি, ড্র মানে আঁকা। তাহলে অ্যাজ you draw মানে তুমি যেমন আঁকবে, রিসাইট মানে আবৃত্তি করা, রাইম মানে ছড়া। তাহলে রিসাইট the rhyme মানে ছড়াটি আবৃত্তি করো। অর্থাৎ উপরে আমরা যে seven colours make a rainbow এই ছড়াটি পড়েছি, এটি তোমাদের আবৃত্তি করতে বলছে। বন্ধুরা দেখো, এখানেও আছে Unit 7 অধ্যায় সাত Lesson 2 পার্ট দুই। বন্ধুরা দেখো, এখানেও আছে rainbow মানে রংধনু। ডিতে আছে রাইট the name, নামটি লেখো, অফ the colour রঙের, ইন the box বাক্সের ভিতর। রাইট মানে লেখা, নেম মানে নাম, অফ মানে এর, কালার মানে রং, ইন মানে ভিতরে, বক্স মানে বাক্স। তাহলে write the name of the colour in the box মানে বাক্সের ভিতর রঙগুলোর নাম লেখো। দেখো বন্ধুরা, এখানে গোল করে বৃত্তের ভিতর বিভিন্ন রং দেয়া আছে এবং পাশে বক্স অর্থাৎ বাক্স আছে, এই বাক্সের ভিতর আমাদের রঙের নাম লিখতে বলছে। বন্ধুরা দেখো, এখানে আমরা রঙগুলোর পাশে এই বক্সে রঙের নাম লিখেছি। প্রথমে ছিল সবুজ রং, তাই আমরা লিখেছি green, G R double E N green মানে সবুজ। তারপরে ছিল হলুদ রং, হলুদের ইংরাজি yellow, Y E double L O W yellow মানে হলুদ। তারপরে দেখো এখানে ছিল বেগুনি নীল বা গাঢ় নীল রং, যার ইংরাজি হচ্ছে indigo, I N D I G O indigo. তারপরে ছিল কমলা রং, কমলা রঙের ইংরাজি orange, O R A N G E orange মানে কমলা বা কমলা রং। তারপরে blue, B L U E blue মানে নীল, এখানে দেখো নীল রং ছিল। তারপরে লিখেছি violet, V I O L E T violet মানে বেগুনি, দেখো এই রংটি ছিল বেগুনি রং। তারপর দেখো এখানে আরেকটি রং ছিল লাল, তাই এখানে বক্সে আমরা লিখেছি red, R E D red মানে লাল। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।